হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আর একটা নতুন ঘটনা নিয়ে চলে আসলাম, একদম অন্য রকম। তো এটাও আমার দিদার সাথেই হয়েছিল। আমি বলেছিলাম আমার দিদার সাথে যে ঘটনাগুলো হয়েছে সেগুলো আমি পোস্ট করবো একটার পর একটা। তো এটা আমার দিদার সাথেই হয়েছে। দিদা ঠিক মারা যাওয়ার আগের ঘটনাটা তাহলে শুরু করছি। মারা যাওয়ার আগের কয়েকদিন ধরে দিদা কিন্তু ভীষণ অন্যরকম স্বপ্ন টপ্ন দেখত। তো স্বপ্ন দেখেই, কিন্তু কেউ তো আর কিছু বুঝতে পারেনি যে কি না কি বৃত্তান্ত। দিদা হামেশাই দেখত দিদার বেডের কাছে, পায়ের কাছে কেউ বসে আছে রাত্রেবেলা। আবার কখনো দেখতো দিদার সামনে কেউ দাঁড়িয়ে রয়েছে। এটাও কিন্তু রাত্রেবেলা, সব ঘটনাই কিন্তু রাত্রে শোয়ার পরেই হতো। কখন কিন্তু সেই যেই মানুষটাকে দেখতো সেটা কিন্তু একদম মানে কালো রঙের ছিল, মুখ কখনোই দেখতে পারিনি, কিন্তু ভীষণ লম্বা টাইপের ছিল, দিদা যেটা বলেছিল আর কি। তো কখনো আবার দেখতো দরজার সামনে, কখনো দেখতো দিদার পাশে শুয়ে আছে। তো দিদা ভয় তো পেত ঠিকই, তারপরে দিদা লাইট জ্বালিয়ে শুতো। এরকমই আরেক দিন দিদা দিন দুপুরে ওটা দিদা দেখতে পাচ্ছে দরজা দিয়ে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে, একদম অদ্ভুত দৃষ্টিতে, চোখ বড় বড় করে তাকিয়ে রয়েছে। সেও তাকিয়ে রয়েছে, দিদাও কিন্তু তার দিকে তাকিয়ে আছে। ঠিক আছে, সে কিছু জিজ্ঞাসা করছে, সে কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। যাই হোক, সেটাও একটা ঘটনা ঘটলো। তো এরকম যখন হতো, আমার মামার মেয়েদের ছেলেকে ডাকতো, তো ওরা আসলে তারপর আবার সব ঠিকঠাক হয়ে যেত। তো হামেশাই মানে প্রায় 2-3 দিন আগে বলবো না, এক সপ্তাহ আগে থেকে কিন্তু এইসব ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের ইয়ে দেখতে পাচ্ছিল। তো এই রকম যে স্ট্রাকচারটা কখনো দেখতো বাইরের যে দরজা দিদা যেখানে শুতো সেখান দিয়ে বাইরে, মেন গেট বলবো না, আমার দিদারা অ্যাকচুয়ালি দোতলায় থাকে, তো ওপরের ঘরের যে দরজাটা আছে সেটা দেখা যেত। কখনো দেখতো ওই দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, ভীষণ লম্বা কালো রঙের। বা আবার কখনো দেখতো আলমারির কাছে, ড্রেসিং টেবিলের কাছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব রাত্রেবেলাতেই দেখতো। এই ঘটনাগুলো দেখার পরে দিদা তো খুব ভয় পেয়ে গেছিলই। তো আরেকদিন মারা যাওয়ার ঠিক একদিন দুদিন, মানে মারা যাওয়ারও ঠিক বলবো না, দিদা হসপিটালে ভর্তি হয়েছিল তার ঠিক একদিন দুদিন আগে ঠিক এরকম রাত্রেবেলা এটা আবার আমার বোন বলেছে যে জোরে জোরে চিৎকার করছে আর বলছে যে মানে আমার মামার নাম ধরে তো বলছে, আমাকে বাঁচারে বাঁচা, আমাকে নিয়ে যাচ্ছে ওরা, আমাকে বাঁচা, আমি যেতে চাই না, আমার এখনও অনেক কিছু দেখার আছে, আমি যেতে চাই না, তুই আমাকে বাঁচা। তো দিদার ছেলে আমার মামার নাম ধরে ডেকে ডেকে কিন্তু এই কথাগুলো বলছে। তো যাই হোক, আমার এই কথাটা শুনে আমার বোন ভীষণ ভয় পেয়ে গেছিলো, উঠে লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছিল। তো এইরকম নানান ধরনের ঘটনা কিন্তু দিদার সাথে ঘটেছিল ঠিক মারা যাওয়ার আগে। ইভেন আমার দিদা বলেছিল একদিন নাকি স্বপ্ন দেখছে দিদা ঠাকুরের সামনে কেউ একটা শুয়ে রয়েছে। ইভেন দিদা কিন্তু সেই রকম পজিশানেই শুয়ে কিন্তু দিদার হয়তো মাইল্ড স্ট্রোকটা হয়েছিল। তো এটা থেকেই তো এটা বোঝা যাচ্ছে না দিদা মারা যাওয়ার আগে নিজে কিভাবে মারা যাবে বা কিছু, সেগুলো দিদা নিজের চোখেই দেখেছিল। তো এই ঘটনাগুলো ভীষণই অদ্ভুত। আমাকে যখন আমার মাকে আমার দিদা শেয়ার করেছিল তখন আমার মা আমাকে বলেছিল। তো এই ঘটনাগুলো শুনে আমারও একদম মানে হাতের গায়ে লোম দাঁড়িয়ে গেছিলো। আমি যখন এখন তোমাদের সাথে মানে শেয়ার করছি, এখনও কিন্তু আমার সারা শরীরে লোম দাঁড়িয়ে গেছে ঘটনাগুলো শেয়ার করতে গিয়ে। তো এই রকম ঘটনা আমার দিদার সাথে হয়েছিল। কিন্তু আমার দিদা মারা যাওয়ার পরে কখনো কাউকে ভয় দেখায়নি, কখনো মানে কেউ দেখে ভয় পায়নি। দেখো, একটা মৃত মানুষ যখন হঠাৎ করে কারোর সামনে চলে আসবে, সে অবচেতন মনে হলেও কিন্তু সে ভয় পেয়ে যাবেই। সে আমাদের সামনে যদি ভগবানও চলে আসে তাহলেও কিন্তু আমরা ভয় পেয়ে যাব, আমাদের মানে মনটা এমনই। তো সেই রকমেরই ব্যাপার, আমার বোন সেই কারণেই হয়তো ভয় পেয়ে গেছিলো। কিন্তু দিদা কিন্তু কখনো কাউকে ভয় দেখায়নি। আমার মা তো স্বপ্ন দেখেও নি, হয়তো দেখেছে, হয়তো মনে নেই, কিন্তু আমি কিন্তু দিদাকে জাস্ট দুবারই দেখেছি, আর দিদা আমাকে দেখা দেয়নি। তো আরও অনেক ঘটনা আছে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব একটার পর একটা। তো আমার যখন গলব্লাডারের অপারেশন হয় তখন আমি যখন হসপিটালে গেছিলাম, সেই সময়তেও কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছিল। তো সেই ঘটনাগুলোও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদের কেমন লাগছে ঘটনাগুলো একবার একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করো। এরকম ঘটনা কার সাথে হয় না হয় আমি তো জানি না, আমার দিদার সাথে যেটা হয়েছিল দিদা মাকে বলেছিল, আমি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা একটু কমেন্টে জানিও ভালো লাগলে, ভালো লাগলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো। তো আজকের মতন ঘটনাটা এখানেই সমাপ্ত। ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আরেকটা নতুন ঘটনা নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।